আমার প্রিয় কৃষক ভাইরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় কৃষি বিষয়ক YouTube channel agriculture helper Bengali. প্রিয় কৃষক ভাইরা, আজ আমরা এই ভিডিওতে কথা বলবো একটি জৈব ছত্রাকনাশক নিয়ে, অর্থাৎ অর্গানিক ফাঙ্গিসাইড নিয়ে। এটি হলো সানমুখা এগ্রিটেক লিমিটেড কোম্পানির mokshaa fungicide, যেটি 100% অর্গানিক ফাঙ্গিসাইড বা ছত্রাকনাশক। তো এই যে mokshaa fungicide অর্থাৎ ছত্রাকনাশক, এটি কিভাবে কাজ করে, কিভাবে আমাদের ছত্রাককে দমন করে বা কোন কোন ছত্রাকজনিত রোগকে দমন করতে পারে, নিয়ন্ত্রণ করতে পারে, এই সম্পূর্ণ বিস্তারিত আমরা এই ভিডিওতে আলোচনা করব আজ আমরা এই মোক্ষা ফাঙ্গিসাইডের সম্পর্কে। তো সবার প্রথমে আসি, এই যে সানমুখা কোম্পানির মোক্ষা ছত্রাকনাশকটি, এটি অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টিফাঙ্গাল রূপে কাজ করে। অর্থাৎ আমরা যদি আমাদের ফসলে রোগ আসার পূর্বেই আমরা একে ব্যবহার করি বা ব্যবহার করতে পারি, বা প্রিভেন্টিভ হিসাবে যদি আমরা একে ব্যবহার করে থাকি, সেক্ষেত্রে গাছের রোগ প্রতিরোধক ক্ষমতাকে বাড়িয়ে তোলে এবং গাছে ছত্রাকজনিত রোগ, আপনার ব্যাকটেরিয়াজনিত রোগের আক্রমণ হতে দেয় না। অর্থাৎ ছত্রাক এবং ব্যাকটেরিয়ার আক্রমণ হতে আমাদের গাছকে সুরক্ষিত রাখে। এবার যেহেতু এটি জৈব ছত্রাকনাশক, তাই আমরা যে সকল কেমিক্যাল ছত্রাকনাশকগুলো বা কেমিক্যাল কীটনাশক যখন গাছে ব্যবহার করি, তার কিন্তু বিভিন্ন ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া দেখতে পাই, অর্থাৎ বিষক্রিয়তা আমরা লক্ষ্য করতে পারি। কিন্তু এটি যেহেতু জৈব ছত্রাকনাশক, এর কিন্তু কোনো রকম আপনার পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যায় না বা হয় না। আমরা যে কোনো স্টেজে যে কোনো সময়ে আমরা কিন্তু এই মোক্ষা ছত্রাকনাশকটিকে ব্যবহার করতে পারি। আপনারা ফুল অবস্থায় ব্যবহার করতে পারেন, ফুলের পরাগায়ন অবস্থায় ব্যবহার করতে পারেন, ফল অবস্থায় ব্যবহার করতে পারেন, এমনকি গাছের চারা অবস্থাতেও ব্যবহার করা যায়। অর্থাৎ আপনার গাছের মাটির থেকে বেরোনোর পর থেকে শুরু করে হারভেস্ট পর্যন্ত যে কোনো স্টেজে কিন্তু আমরা একে ব্যবহার করতে পারি। এবার আমরা যদি আমাদের ফসলে রোগ আসার পরে ব্যবহার করি, তাহলে কোন কোন রোগকে দমন করতে পারে, অর্থাৎ কোন কোন ছত্রাকজনিত রোগকে দমন করতে পারে এই মোক্ষা ফাঙ্গিসাইডটি? আপনার প্রথমত পাউডারি মিলডুইকে দমন করতে পারে, আপনার ডাউনি মিলডুইকে দমন করতে পারে, এছাড়া আপনার black root, root rot, foot rot এই সকল রোগকে কিন্তু খুব ভালোভাবে দমন করে থাকে। তবে এই যে mokshaa fungicide, এটি যেহেতু একটি অর্গানিক ছত্রাকনাশক অর্থাৎ বায়ো ছত্রাকনাশক, তাই আমরা যদি রোগ আসার আগে একে ব্যবহার করতে পারি, সেক্ষেত্রে কিন্তু আমরা এর ভালো রেজাল্ট কিন্তু দেখতে পাবো। কিন্তু যদি রোগ চলে আসে, সেক্ষেত্রে এখানে রোগের কথা নিরাময়ের কথা বললেও আমরা এর যে রেজাল্ট অনেকটাই কম পাবো, অর্থাৎ প্রিভেন্টিভ হিসাবে আমরা ভালো রেজাল্ট কিন্তু পাবো। তাই আমরা যদি প্রিভেন্টিভ হিসাবে, অর্থাৎ গাছের বয়স মোটামুটি আপনার 15 থেকে 20 দিনের বয়সে যদি আমরা প্রথম স্প্রে আমরা করতে পারি এই মোক্ষা ছত্রাকনাশকটির, সেক্ষেত্রে কিন্তু আমরা ভালো একটা রেজাল্ট কিন্তু এখান থেকে দেখতে পাবো। এবার এই মোক্ষা ছত্রাকনাশকটিকে ব্যবহারের ক্ষেত্রে আমাদের কোন কোন সাবধানতাগুলো রাখতে হবে?
দেখুন, যেহেতু এটি একটি অর্গানিক ছত্রাকনাশক অর্থাৎ bio fungicide, তাই সেক্ষেত্রে আমরা এর সাথে কোনো রকম কেমিক্যাল কীটনাশক, ছত্রাকনাশক আমরা কিন্তু মিশিয়ে কখনো স্প্রে করব না, সেক্ষেত্রে কিন্তু আমরা এর রেজাল্ট পাবো না। আরেকটি বিশেষ লক্ষ্য আমাদের রাখতে হবে এই মোক্ষা ছত্রাকনাশক ব্যবহারের ক্ষেত্রে। সেক্ষেত্রে আমরা যদি আমাদের ফসলে বা আমাদের গাছে কোনো রকম কেমিক্যাল ছত্রাকনাশক, কীটনাশক ব্যবহারের পূর্বে আমরা যদি এই মোক্ষা ছত্রাকনাশকটিকে ব্যবহার করতে পারি, অর্থাৎ সবার প্রথম যদি আমরা এর স্প্রে করতে পারি, সেক্ষেত্রে কিন্তু আমরা খুব ভালো রেজাল্ট দেখতে পাবো। কিন্তু যদি দেখা যায় যে আপনারা দু তিনবার কেমিক্যাল ছত্রাকনাশক বা কীটনাশক ব্যবহার করেছেন, তারপরে এই মোক্ষা ছত্রাকনাশকটিকে ব্যবহার করেছেন, সেক্ষেত্রে কিন্তু এর রেজাল্ট আমরা ততটা ভালো পাবো না। আমরা ফার্স্ট টাইম আমরা যদি আমাদের গাছে আমরা ব্যবহার করতে পারি, তখনই কিন্তু আমরা এর বলা যেতে পারে যে 100% এর রেজাল্ট কিন্তু আমরা দেখতে পাবো। কিন্তু আমরা যদি একবার আমাদের ফসলে বা আমাদের গাছে কেমিক্যাল যুক্ত ছত্রাকনাশক, কীটনাশক ব্যবহার করে ফেলি, তারপরে যদি আমরা একে ব্যবহার করি, সেক্ষেত্রে কিন্তু আমরা বলা যেতে পারে 80% কি বা 70% আমরা কিন্তু রেজাল্ট পাবো, 100% কিন্তু আর রেজাল্ট পাবো না এখান থেকে। এবার আসবো আমরা এর ডোজ সম্পর্কে। দেখুন, mokshaa fungicide ব্যবহারের ক্ষেত্রে এর ডোজ হলো প্রতি লিটার জলে 4 থেকে 5 ml হারে আমাদের ব্যবহার করতে হবে। আর এই 4 থেকে 5 ml হারে আমরা যদি ব্যবহার করি প্রতি লিটার জলে, সেক্ষেত্রে কিন্তু আমরা ভালো রেজাল্ট কিন্তু এর দেখতে পাবো। এর থেকে যদি কম ব্যবহার করি, সেক্ষেত্রে আমরা খুব একটা ভালো রেজাল্ট কিন্তু এখান থেকে পাবো না। আর আমাদেরকে ব্যবহার করতে হবে বিকেলের দিকে, তাহলে কিন্তু আমরা এর ভালো রেজাল্ট কিন্তু দেখতে পাবো। তো প্রিয় কৃষক ভাইয়েরা, আশা করি এই ছোট্ট ভিডিওটি থেকে আপনাদের কিছুটা হলেও উপকারে আসবে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক করবেন, ভিডিওটি শেয়ার করবেন, আর কেউ জানা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে আজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে।